চন্দননগরে দ্বিতীয়বারের জন্য প্রচার শুরু করছে, এত ভিড়, এত উচ্ছ্বাস, এই জায়গাটাতে কি বলবেন?
সব জায়গায় তো ভিড় উচ্ছ্বাস আছে, আমি ভীষণ খুশি, মানুষ খুশি যে আমি তাদের পাশে এসে দাঁড়িয়েছি এবং আমি ভীষণ খুশি যে আমি সবার জন্য প্রচার করতে পারছি এবং সবাই আমার সাথে রয়েছেন এবং মানুষ, এই অগুন্তি মানুষ এই গরমের মধ্যে এত কষ্ট করে দাঁড়িয়ে রয়েছে, এটাই হচ্ছে পরম পাওয়া এবং আমি আশা করি সবাইকে খুশি রাখতে পারবো।
চন্দননগরে মানে শিল্প শহর, শিল্পীর শহর, সেখানে আপনি কি বার্তা দেবেন?
দেখা যাক, এখন বার্তা দেবো কি, এখন তো শুধু প্রচারে এসেছি, বার্তা পরে দেবো, এখন বার্তা দেওয়ার সময় আসেনি।
জল ভরা, জল ভরা খাবেন?
হ্যাঁ জল ভরা,
এক সময় আমি আপনি দইকে সম্মান করেছেন, ঘুগনি মুড়ি, এবং আজকে চন্দননগরের জলভরা জগৎ বিখ্যাত, এই জলভরা নিয়ে কিছু বলবেন?
না, এখনো খাওয়া হয়নি, পরে খাবো। আর খেতে পাচ্ছি না, অনেক খাওয়া হয়ে গেছে। দিদি এখানে, দিদি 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 এখানে, দিদি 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 দিদি।
দাদা দাদা সরিয়ে যান, দাদা আপনি সরিয়ে যান।
আপনারা একটু প্লিজ একটু পাটা তুলুন।
বুক বাজিয়ে আমরা কারা এ দেখছে যারা। আরে ওই কাকিমা।
ফেললি কেন বোতলটা? কাল থেকে জল ভরে খাওয়া যাবে। কত বোতলে পাবি কেনা?
অনুরোধ করা হচ্ছে যে হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী শ্রীমতী রচনা বন্দ্যোপাধ্যায় আপনাদের আশীর্বাদ পাওয়ার জন্য।